নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষ শাহী পনিরের রেসিপি শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো লাগলে লাইক ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। তো চলুন শুরু করি। যেহেতু আমি নিরামিষ বানাবো শাহী পনিরটা, সেহেতু আমি কড়াইয়ে প্রথমে একটু ঘি দিয়েই বানাবো। আমি এখানে ঘি দিলাম এক চামচের মতন, এক চামচ আর একটু দিলাম। ঘিটা গলে গেছে। এবার আমি এখানে দেব তেজপাতা দিলাম। তেজপাতাটা একটু নেড়ে নেব। এখানে আমি একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিলাম। এখানে দিলাম আমি একটু হাফ চামচের মতন গোটা জিরে। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবারে আমি এখানে নিয়ে নেব গোটা গরম মশলা। এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা। এতে আছে দারচিনি আছে, ছোটো এলাচ আছে, লবঙ্গ আছে, গোটা গোলমরিচ আছে, আদার টুকরো আদা দিলাম। নিরামিষ সেই জন্য এখানে আমি নিয়েছি কাজু নিয়েছি, কাজুগুলোকে একটু আমি ভেজে নেব। কিশমিশ নিয়েছি, একটু সামান্য নেড়ে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, এইভাবে টমেটোটা দেব। এবার আমি এতে কিছু মশলা অ্যাড করব। স্বাদ অনুসারে নুন দিলাম আমি। এখানে দিলাম আমি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, মশলাগুলোকে এবার আমি একটু কষে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে রাখবো। এখানে আমি মশলাটা এক থেকে দু মিনিটের মতন একটু কষে নেব। এখানে আমি ধনে পাতা নিই না, ধনে পাতার ডান্ডিগুলোকে নিয়েছি, ডাঁটাগুলোকে এই দেখুন ওগুলো একটু দিলাম। এই মশলাগুলোর সাথে ওটাও আমি একটু নেড়ে নেব। আমি কিন্তু এক থেকে দু মিনিটের মতন কষে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা আমি ঠান্ডা হতে দেবো। একটু ঠান্ডা হলে এটা আমি পিষে নেব। এখানে এই যে তেজপাতা দিয়েছিলাম, এই তেজপাতাগুলোকে আমি বার করে নেব। এবার আমি পিষে নেব। একটু ঠান্ডা হয়েছে, এবার আমি এটাকে ভালো করে পিষে নেব। পিষে নিয়েছি, এই দেখুন এইভাবে পিষে নিতে হবে। আরও কিন্তু আমি এখন কিন্তু আমি বেশি ঘি দিচ্ছি না, একটু দিচ্ছি হাফ চামচের মতন। ঘিটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করব। ঘি গরম হয়ে গেছে, এখানে আমি একটু হিং দিলাম, নিরামিষ সেই জন্য এখানে আমি একটু আগে হিং দিলাম। এবার আমি পিষে রাখা এই মশলাটা দেব। এখানে কিন্তু আমি এই মশলার মশলার জারটাকে একটু ধুয়েছি, ধুয়ে আর একটু জল দিলাম। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। একটু সামান্য নেড়ে নিয়ে আমি আর একটু জল দিলাম। এখানে কিন্তু আমি এই জলটা একটু গুনগুনা গরম জল দিলাম। এখানে কিন্তু আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, গরম মশলা দিলাম হাফ চামচের মতন। ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন একটু কষে নেব। শাহি পনিরের জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। প্রথমে আমি মাঝখান দিয়ে কেটে নিলাম।
প্রথমে আমি এইভাবে ইয়ে করে নেব, এইভাবে কেটে নেবো, চৌকো চৌকো করে পনিরগুলোকে আমি সব কেটে নেবো এইভাবে। বন্ধুরা, এখানে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন কষে নিয়েছি। এই দেখুন, এবার কিন্তু আমি একটু জল দেবো। ফুটে গেলে কিন্তু আমি এবার পনিরগুলো দেবো, কেটে রাখা পনিরগুলো ঢেলে দেবো। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। ফুটছে, এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। এখানে আমি হাফ চামচের মতন চিনি দিলাম। পনিরগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, নেড়ে নেব ভালো করে। একটু এক মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু আমি দুধের সর নিয়েছি, দুধের সরটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি এইভাবে। এই দেখুন, এখানে কিন্তু আপনারা ক্রিমও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুধটাকে দু ঘন্টা আগে একটু ফ্রিজে বসিয়ে দিয়েছিলাম, খুব ভালো সর পড়েছে। সেইটা আমি এখানে তিন থেকে চার চামচের মতন দিলাম, মিশিয়ে নিলাম। আমি কিন্তু এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার শাহী পনির। এখানে কিন্তু আমি নুনটা দিই না, নুনটা আমি যখন মশলাগুলো ভেজে নিয়েছিলাম টমেটো আরে সেই সময় নুন দিয়েছিলাম, আপনারা কিন্তু নুনটা একটু দেখে নেবেন। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে সম্পূর্ণ নিরামিষ শাহী পনির। বন্ধুরা, বাড়িতে আপনারাও বানান, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পেতে পাশে বেলটি ক্লিক করে রাখুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।